হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকে আপনাদের মাঝে এমন একটি জায়গা তুলে ধরবো, অনেক সৌন্দর্য একটি জায়গা কুমিল্লার মধ্যে। সো আমরা আর দেরি না করে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমার সাথে রয়েছে শাহিন ভাই, আরাফাত ভাই আর আমি। একটা বাইকে আমরা চলে যাচ্ছি পদুয়ার বাজার বিশ্ব রোডের দিকে। অবশেষে আমরা পদুয়ার বাজার বিশ্ব রোডের ফ্লাইওভার ক্রসিং করে আমরা চলে যাচ্ছি। পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে নূরজাহান হোটেল ক্রসিং করে সেন্ট্রাল মেডিকেল হসপিটালের একটু সামনে রাস্তার অপর পাশে দেখতে পাবেন অসাধারণ সৌন্দর্য একটি পার্ক। আর আমরা রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগতেছে, এই জন্য আপনাদেরকে রাস্তার ভিউটা দেখাচ্ছি। আমরা এমন সময় বের হচ্ছি যে প্রচন্ড রোদ, রোদের মধ্যে আমরা ঘোরার জন্য বের হয়ে গেলাম। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা এই সেই জায়গায় উপস্থিত হলাম যার জন্য এতক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এই যে দেখেন, অনেক সুন্দর ভাবে সাজিয়েছেন তারা। এটা এখনো পুরোপুরিভাবে কাজ সম্পূর্ণ হয়নি, প্রায় শেষের পর্যায়ে আছে এখনো। তো আপনারা দেখতেছেন যে এটা একটা একটা একুরিয়ামের মতো। এখানে এক কাপ চা আর কফি যদি বসে খান, আর যে অনেক বিভিন্ন রকমের মাছ, কালারিং মাছ রয়েছে, ওইটা দেখতে আপনি অনেক ফিল হবে। আমরা এমন একটি জায়গায় চলে আসছি যেটার নাম এখনো নির্ধারিত হয়নি এবং কি উদ্বোধনের কাজও এখনো সম্পূর্ণ হয়নি। তো আমরা আপনাদেরকে যতটুকু দেখাচ্ছি তার মধ্যে আর বাকি অংশ আপনাদেরকে যখন উদ্বোধন হবে ইনশাল্লাহ ওই সময় আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা like, comment, share করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এই যে দেখেন, মাছগুলো অনেক সুন্দর এবং কি বিভিন্ন কালারের। আপনারা সরাসরি আসছে দেখলে অনেক ভালো হবে। আর যাদের এখনো লোকেশন জানা হয় নাই, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি জানিয়ে দেব। সত্যি আমাদের অজান্তে কুমিল্লার আনাচে কানাচে অনেক কিছু হচ্ছে যেটা আমরা জানি না, ঘোরার সময় পাই না, ব্যস্ততার মধ্যে আমাদের জীবন কাটে। তো সময় পেলে অবশ্যই সবাই ঘোরার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন।